আজ সোমবার কৌশিকী অমাবস্যা। আজকের দিনে কয়েকশো বছর আগেই বণিক জয়রাম দত্ত বণিক দ্বারকা নদীর ধারে বাণিজ্য করতে এসে এই তারাপীঠে নোঙর দিয়েছিলেন। সেই সময় সাপের কামড়ে তার ছেলের মৃত্যু হয়। ছেলেকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। তার চাকর বাকরেরা রান্নার জন্য মাছ কেটে পাশের পুকুরে ধুতে গেলে সেই মাছ জীবিত হয়ে ওঠে। সেই ঘটনা দেখেই জয়রাম দত্ত বণিক মায়ের কাছে প্রার্থনা করে, তার ছেলেকে সেই পুকুরে স্নান করায়, ছেলে জীবিত হয়ে ওঠে। বর্তমানে সেই পুকুরের নাম জীবিত কুণ্ড। জয়রাম দত্ত বণিক প্রথমে মায়ের দর্শন পান। এটা কয়েকশো বছরের ঘটনা। এই পৌরাণিক ঘটনা যেমন একদিকে শোনা যায়, ঠিক তেমনই শোনা যায় আজকের দিনে বামাখ্যাপা তার সাধনায় সিদ্ধি লাভ করে মা তারার দর্শন পেয়েছিলেন। ফলে আজকের দিনটিকে মা তারার আবির্ভাব দিন হিসেবে পালন করা হয়। এবছর আজকের অমাবস্যা অহরাত্র অমাবস্যা পড়ায় গতকাল রবিবার থেকেই ভক্তরা যেমন আসতে শুরু করেছে, তেমনই সাধনায় সিদ্ধি লাভের জন্য অনেক সাধু সন্তরা ভিড় জমাচ্ছেন। ফলে আজ সোমবার এবং কাল মঙ্গলবার প্রায় সাত থেকে আট লক্ষ মানুষের সমাগম হতে পারে বলেই পুলিশ প্রশাসনের অনুমান। সেই ভিড় সামাল দিতেই হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। তার মধ্যে অফিসার থাকছে তিরিশ তিনশো জন, সিভিক ভলেন্টিয়ার থাকছে সতেরোশো জন, ওয়াচ টাওয়ার থাকছে দশটি, ব্লক গেট থাকছে সাঁত্রিশটি, পিএবি থাকছে একুশটি, সিসিটিভি ক্যামেরা থাকছে দুশোটি। এছাড়াও ড্রোন নিয়ে নজরদারিও চালানো হবে।
তারাপীঠ শ্মশানে সাধু বলে দেখা যেত না, হাতে গুনে কিছু সাধু পাওয়া যেত কৌশিক অমাবস্যা উপলক্ষে। আগে তার আগে হতো লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজোতে এই মেলাটা হতো, সেই মেলাটা চলে এলো কৌশিক অমাবস্যার মধ্যে এন্ট্রি হলো। আজকে এইটা একটা বড় জনসভার আকৃতি নিচ্ছে, জনজোয়ার হচ্ছে। কেন? এইখানে মহাযোগীরা, সাধু সন্তরা, সনাতন ধর্মের পূজারীরা এখানে সবাই এসে উপস্থিত হচ্ছে। আমাদের মায়ের চিন্ময়ী তারা, যে আমাদের উগ্র তারা সামনে মূর্তি আছে দেখতে পাচ্ছ, এই মাকে আমরা পুজো চলছে এখন টোটাল আট দিন ধরে এই পুজো। আমাদের অঘোর চতুর্দশীর পুজো ভোগ নিবেদন হচ্ছে, মায়ের ভোগ নিবেদন হচ্ছে, মাকে দেওয়া হচ্ছে, অর্পণ করা হচ্ছে। তার জন্যে তারা মায়ের ইচ্ছায় সব কিছু হচ্ছে।
তো এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় এক হাজার পুলিশ কর্মী, তিনশো জন অফিসার, সতেরোশো সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার C C T V camera, watch tower, P A B এগুলো করা হচ্ছে।
মোবাইল, মানি ব্যাগ, সোনার অলংকার এবং।
আমি এখনো পর্যন্ত কিছু করিনি। আমার ঘরে বসে থাকলে হবে?
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।